দেশে অর্থনৈতিক সংকট, ছাত্র জনতার অভ্যুত্থান, রাজনৈতিক পটপরিবর্তন সহ নানা উত্থান পতনের মধ্যেও রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পে নতুন বিনিয়োগ আসছে। এতে নতুন কর্মসংস্থান হচ্ছে, অন্যদিকে কারখানা বন্ধের ঘটনাও ঘটছে। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গত বছরের জানুয়ারি থেকে চলিত বছরের মার্চ পর্যন্ত ১৫ মাসে তাদের নতুন সদস্য হয়েছে ১২৮টি কারখানা। সবকটি কারখানা পুরোপুরি উৎপাদনে এলে মোট ৭৪,০০০ মানুষের কর্মসংস্থান হবে। এর বাইরে পুরনো কিছু কারখানাও উৎপাদন সক্ষমতা বাড়াতে নতুন বিনিয়োগ করছে উদ্যোক্তারা। অন্যদিকে গত বছরের জানুয়ারি থেকে এ বছরের মার্চ পর্যন্ত ১৫ মাসে বিজিএমইএ এর সদস্য এমন ১১৩টি কারখানা বন্ধ হয়েছে। এতে কাজ হারিয়েছেন ৯৬,১০৪ জন। এসব কারখানার মধ্যে বেশিরভাগই বন্ধ হয়েছে গত আগস্টের পর, যার সংখ্যা ৬৯। তাতে কাজ হারিয়েছেন ৭৬,৫০৪ জন। এদিকে কারখানা চালু ও বন্ধের মধ্যেও তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি তথ্য অনুযায়ী চলিত ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৯ মাসে জুলাই মার্চে মোট ৩,০২৫ কোটি মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি এর আগে ২০২৩-২৪ অর্থ বছরের একই সময়ের তুলনায় ১০.৮৪% বেশি। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সাবেক সভাপতি মাহমুদ হাসান খান জানান, নতুন কারখানা চালু ও এর বিপরীতে কিছু বন্ধ হবে, এটা চলমান প্রক্রিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ করায় এ ধরনের চাপ বা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা না কাটা পর্যন্ত নতুন বিনিয়োগে সতর্ক থাকবেন উদ্যোক্তারা।